أنزل من السماء ماء فسالت أودية بقدرها فاحتمل السيل زبدا رابيا ومما يوقدون عليه في النار ابتغاء حلية أو متاع زبد مثله كذلك يضرب الله الحق والباطل فأما الزبد فيذهب جفاء وأما ما ينفع الناس فيمكث في الأرض كذلك يضرب الله الأمثال.
১৭ তিনি আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করেন, এতে উপত্যকাগুলো তাদের পরিমাণ অনুসারে প্লাবিত হয়, ফলে প্লাবন উপস্থিত ফেনা বহন করে নিয়ে যায়।
বৃষ্টি বর্ষণ করে, এতে উপত্যকাগুলো তাদের অনুসারে প্লাবিত হয়, ফলে প্লাবন ফেনা বহন করে নিয়ে যায়।
আর অলঙ্কার ও তৈজসপত্র তৈরির উদ্দেশ্যে তারা আগুনে যা কিছু উত্তপ্ত করে তাতেও অনুরূপ ফেনা হয়।
আর অলংকার তারা আগুনে যা কিছু করে তাতেও অনুরূপ ফেনা হয়।
এমনিভাবে আল্লাহ হক ও বাতিলের দৃষ্টান্ত দেন।
এমনিভাবে আল্লাহ হক ও বাতিলের দৃষ্টান্ত দেন।
অতঃপর ফেনাগুলো নিঃশেষ হয়ে যায়, আর যা মানুষের উপকার করে তা জমিনে থেকে যায়।
অতঃপর ফেনাগুলো নিঃশেষ হয়ে যায়, আর যা মানুষের উপকার করে তা জমিনে থেকে যায়।
এমনিভাবেই আল্লাহ দৃষ্টান্তসমূহ পেশ করে থাকেন।
এমনিভাবেই আল্লাহ দৃষ্টান্তসমূহ পেশ।
للذين استجابوا لربهم الحسنى والذين لم يستجيبوا له لو أن لهم ما في الأرض جميعا ومثله معه لافتدوا به أولئك لهم سوء الحساب ومأواهم جهنم وبئس المهاد.
১৮ যারা তাদের রবের ডাকে সাড়া দেয় তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান।
ডাকে সাড়া দেয়, তাদের জন্য রয়েছে উত্তম প্রতিদান।
আর যারা তার ডাকে সাড়া দেয়নি, যদি তারা জমিনে যা আছে তার সবকিছু ও এর সমপরিমাণের মালিক হয়ে যায়, তাহলে তারা তা মুক্তিপণস্বরূপ অবশ্যই দিয়ে দিত।
আর যারা তার ডাকে সাড়া দেয়নি, যদি তারা জমিনে যা আছে তার সবকিছু এর সমপরিমাণের মালিক হয়ে যায়, তাহলে তারা তা মুক্তিপণস্বরূপ অবশ্যই দিয়ে দিত।
তাদের জন্য রয়েছে মন্দ হিসাব এবং তাদের আবাস জাহান্নাম, আর তা নিকৃষ্টতম শয্যাস্থল।
তাদের জন্য রয়েছে মন্দ হিসাব এবং তাদের আবাস জাহান্নাম, আর তা নিকৃষ্টতম সজ্জা।